মমতা বন্দ্যোপাধ্যায় ভদতপুষ্ট কলকাতা পুলিশ সে এই তদন্ত নির্ধারিত করছে তা যারা কর্মবিরতি করছেন শাসক দলের বিরুদ্ধে বা বলছেন তারা সরকারি বেতনটা নিচ্ছেন তো না নিচ্ছেন না মানে আমার প্রশ্ন আন্দোলনটা দিদি থেকে হচ্ছে না মানে এটা আমার প্রশ্ন আমি বলছি না হোক আমার প্রশ্ন আচ্ছা সিজিওর দিকে কেন অভিযান হচ্ছে না কেন সিবিআই কেন এত দেরি করছে এই নিয়ে মিছিল হচ্ছে না সেটাই তো হওয়া উচিত তখন তো সিবিআই করছেন বোনাস টোনাস যে তো সরকারি সেটা নেবেন তো না নেবেন না মানে মানে আমি প্রশ্ন আচ্ছা ধরুন যারা বলছেন এই আমাদের সেটা নিজেক চারিদিক থেকে তারা যারা সরকারি কোন পুরস্কার বা ইত্যাদি নিয়েছিলেন তারা ফেরত দেবেন বলুন ফেরত দিয়ে দিচ্ছি প্রথমেই কথা বলি আর জি যে ঘটনাটি ঘটেছে এটা অত্যন্ত বর্বরজিত নিন্দনীয় বলার ভাষা নিয়ে এত খারাপ একটা ঘটনা এবং বিশ্বাস করুন আমি একজন সচেতন মানুষ হিসেবে বলছি আমার বাড়িতেও স্ত্রী আছে মা আছে আছেন মানুষের চামড়া এবং মানুষ রক্ত বইছে তাকে আমি সর্বান্ত যে সাংঘাতিকতম শাস্তি হোক দৃষ্টান্তমূলক শাস্তি হোক এমন শাস্তি হোক যে শাস্তি দেওয়ার ফলে যে যে পশুরুপী মানুষরা চারিপাশে ঘুরে বেড়াচ্ছে তারা ধর্ষণ তো দূরের কথা এটা চিন্তা করলেও যাতে তারা হাত পাকে পেয়ে চাইছে যখন ঘটনাটি ঘটে তখন সত্যি কথাই প্রথমে সঞ্জয় রায় গ্রেপ্তার হন কলকাতা তাকে গ্রেপ্তার করেন এবং তারপরে মানুষরা বলেন যে কলকাতা পুলিশের তদন্ত তদন্তভার থেকে এটাকে সিবিআইয়ের তদন্তভাবে দিতে হবে সিবিআইয়ের হাতে কেসটা খুলে দিতে হবে মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু দু সেকেন্ড তো সময় নাই। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যদি মনে শাস্তি দোষী শাস্তির জন্য যে কোনো এক্সট্রি যাওয়া দরকার সঙ্গে সঙ্গে সিবিআই কেসটা হ্যান্ডওভার করেছেন করেছেন সেটা বিচারাধীন এবং ভারতের সর্বোচ্চতম মহামান্য আদালত সুপ্রিম কোর্ট ইন্টারভেন করছে এর থেকে বড় আর কিছু হতে পারে না এখন আন্দোলনের অভিমুখটা কী ছিল যে বা আছে যে দোষী শাস্তি চাই অতি সত্তর এবং দৃষ্টান্ত কিন্তু বিরোধী পক্ষরা যদি সেই আন্দোলনটায় অন্যদিকে ও তার অভিমুখ পাল্টাতে যায় তাহলে বন্ধ সিবিআই কেন্দ্রীয় শাসিত বা কেন্দ্রের অধীনে একটি এজেন্সি রাজ্য সরকারের নাম নাম্বার ওয়ান নাম্বার টু সঙ্গে রয়েছেন ভারতবর্ষের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট আঠেরো দিন হয়ে বিচারাধীন মামলায় আমি কোনো মন্তব্য করব না কিন্তু দুটো তিনটে প্রশ্ন থাকে প্রশ্নটা হলো যে আচ্ছা যদি মমতা বন্দ্যোপাধ্যায় সেদিনকে সিবিআই হয়তো চেসটা না তুলে দিতেন বা বলতেন যে সিবিআই কেসটা না করে দিন এটা যদি না বলতেন তাহলে কি হতো তাহলে বিরোধী পক্ষ এবং জনগণরা বলতে শুরু করতে মমতা মহা বন্দ্যোপাধ্যায় ভোটপৃষ্ট কলকাতা পুলিশ সে এই তদন্ত নির্ধারিত করছে সেটা হয়নি সিবিআই হবে তদন্ত সর্বোচ্চ আদালত নির্বাচন করছে তাতেও মিছিলের নাম করে যে অশান্তি বিভ্রান্তি বিশৃঙ্খলা তৈরি হয়েছে এটার কি কোনো দরকার আছে আচ্ছা এই অশান্তি বিভ্রান্তি এইগুলো করলে কি দোষীর শাস্তি কাল হবে না আচ্ছা এই নবান্ন চল বলা হচ্ছে নবান্ন অভিযান লালবাজার অভিযান আচ্ছা লালবাজার কি দোষী শাস্তি বিধান মানে আমি আমার প্রশ্ন বলছি রাজনীতিটা বেশি হচ্ছে একদম নবান্ন চল আচ্ছা নবান্ন থেকে কি বেরোবে নবান্ন থেকে কি দোষীর শাস্তি বেরোবে অর্ডার হবে হবে না তাহলে বিষয় থেকে বিষয়ের অভিমুখটা পাল্টে দেওয়া হচ্ছে সেটা নয় মমতা বন্দ্যোপাধ্যায় কেন সেটা আমরা আমরা যারা আমরা চাইছি দোষী অতি সত্তর শাস্ত্রী হোক আঠেরো দিন হয়ে গেছে তাহলে আন্দোলনটা যদি সিজিও দিকে হচ্ছে না মানে এটা আমার প্রশ্ন আমি বলছি না হোক আমার প্রশ্ন আচ্ছা সিজিও দিকে কেন অভিযান হচ্ছে না কেন সিবিআই কেন এত দেরি করছে এই নিয়ে মিছিল হচ্ছে না সেটাই তো হওয়া উচিত তখন কিন্তু একটু সিবিআই করছেন তাহলে আমরা চাইছি এমন একটা আইন হোক যে ধর্ষণ বা ধর্ষকের শাস্তি ফাঁসি যেটা হলে একটা দৃষ্টান্ত হবে যে না এটা করতে গেলে আমি দশ বার ভাবব অনটা কেপেন এটা কি বসে আজকে এই আন্দোলনের নাম করে ডাক্তারেরা কর্মবিরতি করছে। একটা কথা বলবেন সবাই তো বলে ডাক্তার মানে ভগবান সাধারণ গ্রাম থেকে আসা মানুষ অনেক দরিদ্র মানুষ যারা চিকিৎসার জন্য ছুটে আসছেন ডাক্তার ভগবান ভেবে আপনারা আন্দোলন করুন আপনারা সব করুন আপনারা শাস্তি চাইছেন কিন্তু সাধারণ রুগীরা কী অপরাধ করেছে মনুষ্য রুগীগুলো কী অপরাধ করেছে এমন কোনো কাজ আপনাদের করা উচিত নয় যাতে পরবর্তীকালে ডাক্তার ভগবান বলতেও দরকার ভাবনা দেখুন আমাদের গণতান্ত্রিক দেশ সবাই নিজেদের সার্বভৌমত্ব যে যার মন্তব্য যে যার কাজ করতে পারেন সবাই যেরকম অনেকেই শুনছি সরকারি দুর্গা পুজোর অনুদান নেবেন না বলেছেন সেটা তাদের ব্যক্তিগত মতামত ব্যক্তিগত সিদ্ধান্ত ভালো তা যারা কর্মবিরতি করছেন শাসক দলের বিরুদ্ধে বা বলছেন তারা সরকারি বেতনটা নিচ্ছেন তো না নিচ্ছেন না মানে আমার প্রশ্ন বোনাস টোনাস কি হয় তো সরকারি সেটা নেবেন তো না না মানে মানে আমি প্রশ্ন আচ্ছা ধরুন যারা বলছেন এই আমাদের চারিদিক থেকে তারা যারা সরকারি কোনো পুরস্কার বা ইত্যাদি নিয়েছিলেন তারা ফেরত দেবেন বলুন ফেরত দিয়ে দিচ্ছে কেননা যদি আপনাদের কোনো আছে গণতান্ত্রিক অধিকার আছে আপনাদের তাহলে বলুন ফেরত দিয়ে দেবেন এত সত্ত্বেও আমরা আবার বলছি আমরা দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি চাইছি এবং সেই আইন চাইছি যে শুধু পশ্চিমবঙ্গ নয় শুধু আর